হ্যালো এভরিওয়ান, আজকের বানাবো পাস্তা। তার জন্য একটা পাত্রের মধ্যে সাদা তেল আর লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম পাস্তাগুলোকে। সেদ্ধ হয়ে যেতে ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। জল ঝরানোর জন্য কিছু সময় রেখে দেব। এরপর একটি গরম কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ওর মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। অল্প ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আমি যোগ করলাম। তো পেঁয়াজগুলো অল্প করে ভাজবো এবং হালকা করে আমি লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমগুলোকে আমরা ঝুরি ঝুরি করে ভেজে নেব। এক্সট্রাভাবে না ভেজে আমি এখানেই একসঙ্গেই ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে যেতে কুচোনো যে গাজরগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। আমার কাছে টমেটো নেই, থাকলে আমি এখানে দিতাম, তোমরা কিন্তু অবশ্যই দিও। তাই এখানে আমি টমেটো সস ইউজ করলাম। কতটা পরিমাণ কি লাগবে তা না জেনে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্সড করে ভাজবো। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দেখো কুচানো কাঁচা লঙ্কা। এটা আমার আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি এখন দিলাম। তো এরপর আমি পাস্তাগুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে অল্প অল্প করে এগুলোকে মিশিয়ে নেব। এরপর আরেকটু টমেটো সস দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিলো ওটা প্রয়োজন। এর সঙ্গে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো এরপর আমাদের রেডি কিন্তু পাস্তা। তো চলো গরম গরম পাস্তা টিফিনে খাবো। এখন বাজে ঠিক 5টা। স্কুল থেকে এসে আমার আর কোনো টিফিন করা হয়নি, এখন এই টিফিনটা আমি করব। তো টিফিনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী মিনি ভ্লগের। টাটা, তোমরা সাবস্ক্রাইব করে দিও।